আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো গ্রিন চিলি বা পেপুল কাঁচামরিচ কীভাবে আমি গ্রো করি, তার মেনটেনিং কীভাবে করি, তার মাঝে কোন কোন ফার্টিলাইজার দেই, তো তার সম্পূর্ণ টিপসগুলো আমি আজকে আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকা আর দেখতে থাকা। তো পেপুল কাঁচামরিচ বা গ্রিন চিলি গ্রো করতে যে উপকরণগুলো আমার লাগে তা হলো গিয়া যে প্রথমও লাগে হোল করা কয়েকটা পট, পটর নিচে দিয়ে যেন হোল থাকে, আর তার নিচে আমি দেখা পারা কাঠকুড়া দিছি। আর কাঠকুড়া দেওয়ার মানে হইল গিয়া যে খুব দ্রুত বৃষ্টির পানি বা অতিরিক্ত পানিটা ড্রেনেজ হয়ে যায়। তো এর মাঝে আমি কম্পোস্ট রেডি করছি, দেখা পারা মাটি মিক্স করিয়া রাখছি। আর এই মাটির মাঝে আমি দিছি ফিফটি পার্সেন্ট হইল কি গার্ডেন মাটি, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হইল কি কম্পোস্ট, কিনা কম্পোস্ট, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হইল গিয়া শুকনা গোবর। তো তিনটা আমি একসাথে মিক্স করিয়া তারপর পটর মাঝে নিলাম, আর নিচে তো কাঠকুড়া দেওয়া আছে। তারপর এক এক করিয়া প্রত্যেকটা চিলি প্লান্ট আমি রুইয়া দিলাম। আর এই চিলি প্লান্টগুলো আমি সিড থেকে সারা করছি, আর এই সারাগুলা এপ্রিলও হয়েছে, এপ্রিলের সাত তারিখ করছিলাম। তো এগুলা লেট হয়ে গেছিল। প্রথম যেগুলা করছিলাম সবগুলা ঠান্ডায় মারা গেছে, কারণ আমি বাইরে রাখি দিছিলাম গ্রিন হাউসের মাঝে, তবুও থাকছে না বালা। তো যেহেতু এগুলার এই ঠান্ডার সময় গরো রাখা লাগে, গরো রাখতাম পারছি না আমি, কোনো স্পেস আছিল না। তারপর বাড়া নিয়ে রাখি দিছিলাম আর সবগুলা মারা গেছে। পরে আমি এপ্রিলের সাত তারিখ আবার সারা করছি, তো মোটামুটি আলহামদুলিল্লাহ বাঁকা বড় হইছে এখন। তো এখন দেখতে পারা এর মাঝে কোনো ধরনের আর ফার্টিলাইজার দিলাম না, শুধুমাত্র কম্পোস্টের মাঝে অল্প কিছুটা চিকেন মেনিওর অ্যাড করলাম। এগুলোর মাঝে ছোট্ট চারা, তো ছোট্ট চারার লাগে আমি চাইলাম না আর এগুলার মাঝে কোনো ধরনের ফার্টিলাইজার দিতাম, ওরকমও রুইয়া রুইয়া রাখি দিমো আর তারপর ফানি দিলাইমো। তো কীভাবে রুই দেখোকা, এন ছোট্ট পটগুলার মাঝে ওরকম একটু টিপ দিলেও খুবই সুন্দর পট থাকি চারাটা বাড়িয়ে আইব। আর রুটগুলা দেখোকা, বেশিটা রুট এখনও মেলছে না, অল্প কিছুটা রুট হয়েছে। তো ইনশাল্লাহ ওগুলো সুন্দর হইব রোয়ার পর। তো প্রত্যেকটা সারা ওরকম রোয়ার পর আমি উপরে আরও এক চিমটি চিকেন মেনিউর দিলাইরাম, দিয়া তারপর আমি উপরে পানি দিয়া আর রোদের মাঝে ফুল সানলাইটও রাখি দিব, যে জায়গার মাঝে পাঁচ থেকে ছয় ঘন্টা সানলাইট সানলাইট থাকে ওই জায়গার মাঝে আমি রাখি দিব, তখন গাছগুলা খুব দ্রুত বড় হইব ইনশাল্লাহ। আর এপ্রিলও এই চারাগুলা, এপ্রিলের চারাগুলা বড় হইতে কিছুটা সময় লাগবো, আর এগুলোর মাঝে ফলনও পাইতে কিছুটা সময় লাগবো। তো ঠিক আছে, তারপর আমি আপনার লগে শেয়ার করবো কিছুদিন পরে। এখন আমি পানি দিয়া আর রোদের মাঝে ওরকম রাখি দিব। তো কিছুদিন পরে আবারও আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে তিন থেকে চার মাস পর আবারও আমি চিলি প্লান্টগুলো আপনার লগে শেয়ার করলাম। এগুলা বীজ থেকে লাগাইয়া ছাড়া আর ছাড়া থেকে লাগাইয়া এত বড় হওয়া থেকে আজকে চার মাস হয়েছে। তো আজকে হইল কি অগস্টর চার তারিখ। তো অগস্টর চার তারিখ আমি আজকে আপনার লগে শেয়ার করলাম। তো চারাগুলা দেখো মাশাল্লাহ অনেকটা বড় হয়েছে। আর এই চারাগুলার যে লেট চারা যেগুলা, এগুলার আমি চিলি প্লান্টগুলার মাথা খাটি না। লেট চারা মাথা খাটলে তেমন একটা ফলন আশা করা যায় না। কেননা এগুলার মাথা খাটিয়া হলে ড্যাম যে ড্যামগুলো আছে, ড্যাম থেকে ফলনটা আইতে আইতে অনেকটা সময় লাগে। আর আর্লি যে চারাগুলা করেন, যে সকাল যে চারাগুলা করেন, এই চারাগুলা যদি মাথা খাটিয়া দেওয়া হয় তখন ঠান্ডার সময় থাকে, গাছগুলা তামকুড়া থাকে, বেশি লম্বা হয় না আর স্পেসটাও বেশি লাগে না। তো এর কারণে মাথা খাটিয়া দিলে গাছটা তখন জাফরালু হয়। আর লেট চারাগুলাও সমানভাবে যদি আপনারা লেট করেন তখনও দেখতে পারবা চারাগুলা সমানভাবেও অনেকটা জাফরালু হইব। দেখতে পাররা আমার চিলি প্লান্টগুলা, কাঁচামরিচের যে প্লান্টগুলা, এগুলা অনেকটা ড্যাম সারছে মাশাল্লাহ। তো এগুলার মাঝে খালি আমি শুধুমাত্র লিকুইড খাবার দিছি, আর এগুলার মাঝে আর কোনো ড্রাই ফার্টিলাইজার দিছি না। তো শুধুমাত্র N P K, organic N P K liquid fertilizer দিছিলাম। আর এখন আমি ড্রাই যে অর্গানিক ফার্টিলাইজার ওগুলা দিলাম। তো এর মাঝে দেখতে পাররা শুকনা চা পাতা, একটু হইল কি ইউজ করা চা পাতা। আর ইউজ করা চা পাতা আমি বালা করে দইয়া তারপর রোদ শুকাইয়া রাখছি। আর তার থেকে আমি এক মুঠ করে করে এক একটা প্লান্টও দিয়া যাইরাম ওরকম। তারপর চা পাতা দিলে গাছে এনার্জি পায়, গাছগুলা খুবই সুন্দর হয় আর গাছগুলা থেকে ফলনটাও বালা মিলে। তারপর দিলাম আমি এপসিম সল্ট। এপসিম সল্টে ওই গাছের পাতারে কুকড়ায় না, গাছের এনার্জি ঠিক রাখে। তো এপসিম সল্ট আমি এক চামচ এক চামচ বা হাফ চামচ করে করে দিমু প্রত্যেকটা প্লান্টও, অল্প করে করে দিমু। প্রত্যেকটা প্লান্টের মাঝে অল্প খাবার দাবার দিমু, অল্প যে ড্রাই যে ফার্টিলাইজারগুলো অল্প করে করে দিমু। কারণ হলো গিয়া অল্প করে যদি আমি যে ড্রাই ফার্টিলাইজারগুলো দেই তখন সপ্তাহত আমি একবার করিয়া খাবারগুলা দিতাম পারমু। তো এখন দিলাম fish blood and bone. Fish blood and bone OLA এক চামচের মতো দিলাম। এক চামচের মতো ফিশ ব্লাড অ্যান্ড বোন দিলে গাছের মাঝে ফুলকইটা বেশি আইব। ফিশ ব্লাড অ্যান্ড বোন যদি আপনারা যে কোনো প্লান্টের মাঝেও ইউজ করেন বা যে ফ্রেশ যে মাছর যে নাড়ি বুড়িগুলা আছে এগুলা যদি আপনারা ফ্রেশ ইউজ করতে পারেন আরও বেশি করে ফুলকই আইব। তো আমি যেহেতু এগুলা ছোটো ছোট্ট চারা রইছে, ছোটো চারার লাগি আমি যে যেগুলা র খাসা যেগুলা মাছর নাড়ি বুড়ি এগুলা দিলাম না, এগুলা যে শুকনা যে ফিশ ব্লাড অ্যান্ড বন ওটা দিলাম। আর নাইট্রোজেনের লাগি দেখতে পারা চিকেন মেনিওর দিলাম। চিকেন মেনিওর দিলে এনার্জিটা ঠিক রাখবো ইয়ে গাছের, আর গাছটা খুব দ্রুত বড় হইব আর গাছ থেকে ফুল হইটাও দেওয়া শুরু করব। তারপর দিলাম আমি শুকনা গোবর। তো শুকনা গোবরটারেও আমি বালা করে শুকাইয়া তারপর দেখতে পারা ইনো একবারে জুড়জুড়া করে লিছি গোবরটারে। আর একটা থেকে আমি অলরেডি এটা কম্পোস্টের মতো হয়ে গেছে, এটা থেকে অলরেডি আমি লিকুইড যেগুলা বার হয় এই লিকুইড বা করে লিছি। লিকুইড বা করিয়া তারপর আমি এখন তার থেকে আমি যে শুকনা যে কম্পোস্টটা হইছে কম্পোস্টটা আমি ইউজ করলাম প্লান্টও, ওটাও খুবই বালা। দুই মুঠ করে যদি আমি প্রত্যেকটা প্লান্টও দেই প্লান্টগুলা খুবই সুন্দর হইব। তো প্রত্যেকটা যে ফার্টিলাইজার আছে সবগুলা ফার্টিলাইজার ড্রাই ফার্টিলাইজারগুলা অর্গানিক, এসবগুলোও আমি অর্গানিক দিলাম মাশাল্লাহ। তো দেখতে পারবা গাছগুলা খুব দ্রুত বড় হইব ইনশাল্লাহ, আর তার থেকে অনেকটা ফুল হই দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো এগুলো হইল গিয়ে আমার পেপুল চিলি প্লান্ট। আর পেপুল চিলি প্লান্টগুলা দেখতে খুবই সুন্দর লাগে, পেপুল কালারের ফুলটাও পেপুল কালারের হয়। আর যে চিলি চিলিগুলা ধরে, যে কাঁচামরিচগুলা ধরে, কাঁচামরিচগুলাও পেপুল কালার হয়। তো দেখতে খুবই সুন্দর লাগে, আমি খুবই ভালো পাই। এর কারণে আমি গ্রিন চিলি করি না, গ্রিন চিলি তেমন একটা আমার শখ নাই, বা করলে সুন্দর লাগে। আর পেপল চিলিটা আমি বেশিরভাগ করি, কারণ এগুলা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, এর কারণে আমি পেপল চিলি সবসময় করি। আর পেপল চিলি প্লান্ট আপনারা যদি গার্ডেনও রাখেন তখন দেখতে পারবা যে বোমরের আনাগোনাটাও বাড়ে বেশি, কারণ ফুলে আকর্ষণীয় করে বোমরে যে ফ্লাইগুলো আছে যে পরাগায়ন করার লাগি খুবই ভালো হয়। লাউ প্লান্টও বা সব ধরনের প্লান্টের মাঝে আয়, আর ফ্লাওয়ারের যতগুলা গাছ থাকে গাছের মাঝে বোমরাইয়া বয়, বইয়া বিয়াইয়া বইয়া তারপর পরাগায়ন করিয়া যায়। তো এর কারণে আকর্ষণীয় ফ্লাওয়ারগুলা গার্ডেনও রোয়া খুবই জরুরি।
পরাগায়নের লাগে। তো প্রত্যেকটা প্লান্টও মাশাল্লাহ ওরকম হয়েছে। আর এগুলার মাথা খাটা নাই, তারপর দেখতে পারা প্রত্যেকটা প্লান্ট ওরকম হয়েছে। তো জমিনও যেগুলা লাগানি হয় তাও জাফরালু হয়, পটর মাঝে যেগুলা লাগানি হয় মাশাল্লাহ তাও জাফরালু হয়। তো এখন দেখতে পারা যে ফুল আওয়া শুরু করে দিছে। আর এগুলো দেখতে পারা কত সুন্দর আকর্ষণীয় ফুলগুলা, ফুলগুলা পেপুল কালারের থাকে আর দেখতে খুবই সুন্দর লাগে। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।